নিজেকে বদলাও, জীবন বদলে যাবে। আমরা অনেকেই চাই জীবন বদলে যাক, আরও সুখ হোক, সাফল্য হোক, সম্মান হোক, শান্তি হোক। কিন্তু সত্যি কথা হল, জীবন বদলানোর প্রথম ধাপ হচ্ছে নিজেকে বদলানো। কি নিজেকে বদলাও, জীবন বদলে যাবে কি এটা কোনো ডায়ালগ না, এটা বাস্তবতা। ১. পরিবর্তন আসে নিজের ভেতর থেকে। একটা কথা মনে রাখুন, বাহিরের পরিস্থিতি কখনোই পুরোপুরি আমাদের নিয়ন্ত্রণে থাকে না। কিন্তু আমরা কিভাবে প্রতিক্রিয়া দিই সেটা আমাদের নিয়ন্ত্রণে। তাই প্রথমে আমাদের ভাবনা, মনোভাব ও অভ্যাস বদলাতে হবে। উদাহরণ, সকালের বদলে দুপুরে ঘুম থেকে উঠছেন, প্রতিদিন ৫ মিনিট বই পড়ার বদলে ১ ঘন্টা স্ক্রোল করছেন, তাহলে জীবনও আপনাকে সেইভাবে ট্রিট করবে। নিজেকে যদি সময়ের মূল্য দিতে না পারেন, তাহলে সময়ও আপনাকে মূল্য দেবে না। ২. ছোট পরিবর্তন বড় ফল আনে। আপনি হয়তো ভাবছেন, আমি তো এতদিনে অনেক ভুল করেছি, এখন কি আর বদলানো সম্ভব? হ্যাঁ, সম্ভব, শুধু প্রতিদিন একটু একটু করে বদলান। সকালে ৩০ মিনিট আগে উঠুন, প্রতি সপ্তাহে একটি ভালো বই পড়ুন, দিনে ১০ মিনিট মেডিটেশন করুন, পজিটিভ মানুষের সঙ্গে সময় কাটান। এই ছোট ছোট জিনিসগুলো আপনার জীবনকে নতুন মাত্রায় নিয়ে যাবে। ৩. নিজেকে বদলানো মানে নিজের দায়িত্ব নেওয়া। বেশিরভাগ মানুষ ব্যর্থতার জন্য অন্যকে দোষ দেয়। বলা হয়, সরকার ঠিক না, সুযোগ পায়নি, পরিবার সাপোর্ট করেনি। কিন্তু সত্যিটা হল, নিজের দায়িত্ব নিজেকে নিতে হয়। আপনি যদি নিজে নিজেকে সাহায্য না করেন, তাহলে কেউ আসবে না আপনাকে টেনে তুলতে। আপনার জীবন আপনার যুদ্ধ, এবং আপনিই সেই যুদ্ধের নেতা। ৪. অভ্যাস বদলান, পরিণতি বদলাবে। আজ আপনি যেভাবে দিনটা কাটাচ্ছেন, কাল ঠিক সেইভাবেই জীবন এগোবে। যদি আলসের অভ্যাসে চলেন, পিছিয়ে যাবেন। যদি নিয়ম, ডেডিকেশন ও ডিসিপ্লিনে থাকেন, এগিয়ে যাবেন। অভ্যাস বদল মানেই ভবিষ্যৎ বদল। ৫. চিন্তাভাবনা বদলান। সবকিছুর শুরু মনের ভেতর থেকে। যতক্ষণ না আপনি বিশ্বাস করবেন, আমি পারি, ততক্ষণ পৃথিবীর কেউ আপনাকে জিতিয়ে দিতে পারবে না। নিজের চিন্তা থেকে নেতিবাচকতা সরান। বারবার বলুন, আমি পারব, আমি বদলাতে চাই, আমি নিজের উপর বিশ্বাস রাখি। ৬. নিজের গতিতে এগিয়ে যান। তুলনা নয়, প্রতিযোগিতা নয়, শুধু নিজেকে গতকালের চেয়ে আজ ভালো বানান। দিন শেষে সবচেয়ে বড় জয় নিজের উপর জয়। শেষ কথা, আজ থেকেই নিজেকে বদলাতে শুরু করুন। ছোট অভ্যাস, পজিটিভ চিন্তা, সৎ চেষ্টার মাধ্যমে। কারণ আপনি যখন নিজেকে বদলাবেন, জীবন বাধ্য হয়ে বদলে যাবে। মনে রাখুন, আপনার ভবিষ্যৎ আপনার হাতে। আজ আপনি যা করবেন, কাল ঠিক সেটাই ফিরিয়ে দেবে আপনাকে।